দর্শক, পারাবাত বরিশাল ঘাটে আসলো কিন্তু কীর্তনখোলা 10 কিন্তু পারাবাত 11 কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করবে। সে কিন্তু আবার ঢাকা চলে যাবো যাত্রী আনার জন্য। বরিশাল ঘাটে যা থাকার তা মানে থাইকা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন একই সাথে আবার দুইটি লঞ্চ বের হবে, পারাবাত 11 এবং কি যে মানাবি। মানাবি কিন্তু যে কাশি আছে বা সিঁড়ি আছে সব কিন্তু উঠানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন পারাবাত 11-র পরেই কিন্তু আবার মানাবি ব্যাগে দিব। আর তারা কিন্তু এই অবস্থায় আবার ঢাকা যাবে, ঢাকা থেকে যাত্রী আনবে। মানাবিও কিন্তু ব্যাগে দিছে। ঘাটে কিন্তু আছে মোট দুইটি লঞ্চ, চারটা লঞ্চই কিন্তু এক এক বের হয়ে গেল। এক সাইডে আছে সুন্দরবন 10 আর হলো সুরভি 7। পারাবাত 11 মানাবি দুজনে কিন্তু একই সাথে কিন্তু ব্যাক গিয়ে দিল। পারাবাত 11 কিন্তু পুরা ফুল স্পিড সে যাইতেছে। একটা বিষয় হলো কার আগে কে যে ঢাকা সদরঘাটটা ভালো স্থানে জায়গা করবে, তারা কিন্তু সেই পরিকল্পনা নিয়েই কিন্তু যাইতে আছে। পারাবাত 11 পিছে হলো মানাবি, সম্ভবত সুরভি 7 আর হইল সুন্দরবন 10, এই দুইটা লঞ্চ থাকার সম্ভবত আছে। এখন তো হয়তো ঘাটে আছে।
7 নম্বর যে লঞ্চটি সেটা হলো কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10 কিন্তু 7 নম্বরে আসলো। আরও একটি লঞ্চ কিন্তু তার পিছে, ওই যে দেখতে পারতেছেন, কুয়াশা, সেই কারণে কিন্তু একটু দেখা যায় না। কীর্তনখোলা 10 আসছে, তার পিছে আরো একটি লঞ্চ আছে। মোট কিন্তু আজকে ঢাকা থেকে বরিশাল আসলো আটটি লঞ্চ, আটটা লঞ্চ বরিশাল ঘাটে আসলো। প্রায় 6টা বাজে কিন্তু দুইটি লঞ্চ আসছে, বাকি 5টা 6টা কিন্তু আরো আগেই আসছে। কীর্তনখোলা 10-এর পিছে কিন্তু আরো একটি লঞ্চ আছে, আজকের শেষ লঞ্চ। সুরভি 7 এবং কি সুন্দরবন 10, এই দুইটি লঞ্চের মাঝখান দিয়ে কিন্তু সে আসতেছে কীর্তনখোলা 10। একবারে ঘাটে চলে আসছে, তার পিছে কিন্তু আরো একটি লঞ্চ আছে, শেষ লঞ্চ। ইতিমতন কিন্তু একবারে বরিশাল ঘাটে কিন্তু দেখতে পারতেছেন প্রায় কীর্তনখোলা 10 কিন্তু, কীর্তনখোলা 10 কিন্তু একবারে ঘাটের সাথে পারাবাত 18 কিন্তু শেষ লঞ্চ। পারাবাত 18 কিন্তু সুন্দরবন 10-এর পাশ দিয়েই কিন্তু ঘাটে চাপা, মানে ঘাটে ফিরাইতেছে।
দর্শক, পারাবাত 18-র কিন্তু এই মুহূর্তে ঘাটে ফিরানো হয়েছে, যাত্রী নামতে আছে, দেখতে পারতেছেন। খুব দেরি করে কিন্তু দুইটি লঞ্চ আসছে প্রায় 6টার পরে।